হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো সবাই। যাদের যাদের N S polytechnic college Bardhaman Abhirampur Chandipur গ্রাম পড়েছে ssc gd পরীক্ষা, কিভাবে যাবে সেখানে সেটাই আমি আজ তোমাদেরকে বলবো। প্রথমে আমি মালদা স্টেশন চলে আসলাম। মালদা স্টেশন থেকে কন্যাকুমারী ট্রেন আটটা পঁয়ত্রিশে আসবে, তার জন্য অপেক্ষা করছি। চলে আসলো সেই ট্রেন ঠিক আটটা পঁয়ত্রিশে। তারপর আমি ঝটপট উঠে পড়লাম বর্ধমান যাওয়ার উদ্দেশ্যে। দেখা হচ্ছে বর্ধমান জংশন। চলো বন্ধুরা, বর্ধমান জংশন চলে আসলাম। বর্ধমান প্ল্যাটফর্মে এত ভিড় বলে বোঝাতে পারবো না। দেখো বন্ধুরা, তোমরা যদি বর্ধমান জংশন থেকে যাও অভিরামপুর, তিনটে স্টেপ বলবো আমি। এখান থেকে রেল স্টেশন থেকে রেলে করে যেতে হবে গুসকরা স্টেশন। গুসকরা স্টেশন থেকে বাস ধরে নিতে হবে অভিরামপুর কলেজ মোড়, সেখানে কুড়ি টাকা ভাড়া নেবে, নামিয়ে দিবে। আর যদি বর্ধমান জংশন থেকে বাস ধরো তাহলে বাস পেয়ে যাবে তিরিশ টাকা ভাড়া, কলেজ মোড় নামিয়ে দিবে। আর যদি তোমরা আবার বর্ধমান জংশন থেকে বাস ধরো, আর গোলগ্রাম নেমে যাবে, গোল গোলগ্রাম নেমে যেয়ে ডান দিকের পকেট রাস্তায় চলে যাবে। দেখতেই পাচ্ছ বর্ধমান জংশন চলে এসছি আমি রাত দুটো তিরিশে। বাজারে সময় পার করছি, বাজার ঘুরছি, এক কিলো শশা কিনে নিলাম। ছটার দিকে বেরিয়ে পড়বো চণ্ডীপুর গ্রাম, Abhirampur N S polytechnic college. দেখতেই পাচ্ছ জীবনে কোনো দিনও এইরকম মাছ আমি দেখিনি। কি কি মাছ এগুলো আমি নিজেও নাম জানি না। মাছগুলো খুব সুন্দর। তারপর চলে আসলাম এই গোলগ্রাম, এই সেই জায়গা। গোলগ্রাম থেকে চলে যাবেন অভিরামপুর।
প্রথমে পড়বে কি বনসুজন, বনসুজনপুর উচ্চ বিদ্যালয়। এই স্কুলটা পড়ে যাবে গোলগ্রাম থেকে যদি তোমরা যাও। এই সেই জায়গা চণ্ডীপুর গ্রাম। চলে এসছি কলেজে। এত ঘুরানো পেছানো রাস্তা, নতুন কেউ আসলে চিনতেই পারবে না। এই সেই এই সেই কলেজ। এটা হচ্ছে ফার্মাসিস্ট কলেজ। যারা ফার্মাসিস্ট নিয়ে পড়াশোনা করে তাদের ট্রেনিং হয় এখানে। আর এটা হচ্ছে polytechnic college, N S polytechnic college. চলে এসেছি আমি exam দেওয়ার জন্য। আর আমার পরীক্ষা পড়েছিল কুড়ি তারিখে।